আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি BD families new ব্লগসে। তো সন্ধ্যায় আসলে কার কার বাসায় নাস্তা না হইলেই নয়, আসলে সারাদিন না খেলেও মনে হয় সন্ধ্যায় কিছু একটা খেতেই হবে, এরকমটাই আমার ঘরে। তো যেহেতু শীত, তাই আজকে ঘরে যা ছিল তা দিয়ে ঝটপট একটা বিকেলের নাস্তা তৈরি করে নিলাম। আপনারাও চাইলে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। তো এই তো এখানে আমি একটা পুর নিয়ে নিলাম, আর এই পুরটা হচ্ছে মাংসের, শুকনো মাংসের আমি রান্না করে নিয়েছিলাম এভাবে। তো এই রেসিপিটা একদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা দিয়ে আজকের এই পিঠাগুলো তৈরি করে নেব। মচমচে এই মানে সিঙ্গারা সমোচা টাইপের মাংসের পুর দিয়ে করে নিলাম। এটা হচ্ছে গরুর শুকনা যে গরুর মাংসটা থাকে সেটাকে থেতো করে তারপর আলু দিয়ে একটু রান্না করে নিয়েছিলাম। তো দুইটা ডিজাইনের আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমটা তো দেখে নিলেন একটু। তো এটা আমি একটু সিঙ্গারা টাইপের করে নেব। এটা কিন্তু খুবই সহজ এই প্রসেসটা করা। তো একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে তৈরি করছি পিঠাগুলো। তো আর এই খামিরটা শুধু জাস্ট আমি আটাটাকে একটু লবণ আর ঠান্ডা নর্মাল পানি দিয়ে খামির তৈরি করে নিয়েছিলাম, জাস্ট আমরা যেভাবে পরোটা তৈরি করি ওইরকমভাবে। তো এই তো একটা তৈরি করে নিলাম। একটা রুটি থেকে আমি চারটা করলাম। তো এইভাবে সবগুলোই তৈরি করে নিলাম আমি। এটা কিন্তু আপনারা চাইলে চালের গুঁড়া দিয়েও করতে পারেন, ওটা কিন্তু আরো বেশি ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো সরিষার তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে পিঠাগুলোকে ভেজে নেব। আসলে সন্ধ্যার নাস্তাটা না হলেই না, সন্ধ্যায় সারাদিন খাই বা না খাই, সন্ধ্যায় একটু খেলে মনে হয় ভালো লাগে, বা না খেলে মনে হয় কি খেলাম না, এরকম একটা অতৃপ্ততা থেকেই যায়। তো সেভাবেই আজকে ঝটপট তৈরি করে নিলাম, ঘরে যা ছিল তাই দিয়েই একটা বিকেলের নাস্তা। তেলটা একটু গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিব এবং দিয়ে একটু অল মিডিয়াম আঁচে রেখে এগুলোকে মচমচে করে ভেজে নেব। যেহেতু সরষের তেল তাই আসলে এখানে একদম ফেনা দিয়ে ভরে গেছে, কোনো সমস্যা নেই। এখন এটা আরেকটু পরে কিন্তু ফেনাটা একদম ভ্যানিশ হয়ে যাবে। তো এই তো পিঠাগুলো কিন্তু আমার একটা পাশ হয়ে আসছে, আর একটু লাল করে এগুলোকে উঠিয়ে নেব। তো এইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নেব, ভেজে তারপরে নিয়ে নিলাম। এই তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে আসছে। এখন বসিয়ে দেব চাটা। পিঠাগুলো খেতে খেতে চাটা এদিক দিয়ে হয়ে আসবে। তো দুধ চিনি সব একসাথে দিয়ে দিলাম, দিয়ে চাপাতে দিয়ে এখন এটাকে জাল করে নেব। তো পিঠাগুলো নিয়ে আসলাম। মেয়েরা পাখি তো বসে আছে, সে তো খেতে পারে না, তারপরেও তার ভাগেরটা তার চাই। এহসান নিল। খুবই মজার এই পিঠাগুলো। তো এভাবে আসলে প্রতিদিন নতুন নতুন নাস্তা তৈরি করা পসিবল হয় না, তাই ঘরে যা থাকে তাই দিয়ে এইভাবে আমরা সহজে তৈরি করে নিতে পারি। তো এই তো ছিল সন্ধ্যার নাস্তা আমাদের। কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাটাও এখন ঢেলে নেব, চা কিন্তু হয়ে আসছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।